নমস্কার। দেখুন, খাণ্ডব বন দহন করবার পর অল্প গুটি কয়জন এই খাণ্ডব বনের দহনকে এড়িয়ে যেতে পেরেছিলেন, তার মধ্যে ময়দানব একজন। এবং ময়দানবের এই বেঁচে যাওয়ার পিছনে অর্জুনের একটু ভূমিকা ছিল। কৃষ্ণের এবং অগ্নির রোষ থেকে তাকে রক্ষা করেছিলেন খানিকটা অর্জুন। এই কারণে কৃতজ্ঞতাবশত ময়দানব তার কোনো উপকারে লাগতে চাইলেন। প্রাথমিকভাবে অর্জুন রাজি হলেন না, তারপর বারবার অনুনয় বিনয় করায় তিনি বললেন, তুমি যদি উপকার কিছু করতেই চাও, এই বাসুদেব কৃষ্ণের করো। তখন বাসুদেব কৃষ্ণ খানিকক্ষণ ভেবে বললেন, তুমি তো দৈত্যকুলে বিশ্বকর্মা, তুমি আমাদের সম্রাট যুধিষ্ঠিরের জন্যে একটি অপরূপ রাজসভা নির্মাণ করে দাও দেখি। সেই উদ্দেশ্যেই ময়দানব পাড়ি দিয়েছিল উত্তরে কৈলাস পেরিয়ে বিন্দু সরোবরের কাছে বহু পুরাকালে তার সঞ্চিত ধনরাজি, মণি, মাণিক্য এইসব সংগ্রহ করতে। শুধু তাই নয়, সেখানে পুরাকালে দৈত্যরাজ বৃষপর্বার রাজসভায় সঞ্চিত ধনরাজি এবং বৃষপর্বার ব্যক্তিগত ব্যবহারের যে মহাপ্রলয়ঙ্কর গদা এবং বরুণের শঙ্খ দেবদত্ত, এই সব নিয়ে ফিরে এলেন ময়দানব। এই বৃষপর্বার ভয়ঙ্কর গদা তিনি উপহার দিলেন ভীমকে এবং বরুণ দেবের এই শঙ্খ দেবদত্ত দিলেন অর্জুনকে। আর সেখান থেকে আনা মণি, মাণিক্য, স্বর্ণ, ধনরাজি দিয়ে তৈরি করে দিলেন 14 মাস সময় ব্যয় করে এক অপরূপ, ত্রিলোকে এমন দ্যুতি আর কোনো রাজসভার ছিল না। শুধু তাই নয়, তার নিকটস্থ একটি অসাধারণ সরোবরও তিনি বানিয়ে দিয়েছিলেন এই পাণ্ডবদের। ধন্যবাদ।